চাঁদপুর থেকে। এই যে দেখতেছেন আমরা আটটা ইট তৈরি করলাম, এটাতে কিন্তু লোগো ছাড়া ভাই কিন্তু আমাদেরকে লোগোর অর্ডার দেয় নাই।
এই মাল মেশিন দিয়ে মারবেন, মাল টাইট না।
তো যাই হোক, আমরা একটু ফিনিশিংটা দেখানোর চেষ্টা করতেছি।
আর যদি আপনি মনে করেন যে হইতেছে ইয়া, যদি দেখেন যে আইয়া যায়, তাহলে হে মাল দেওয়া হইব না, মানে মাল টাইট হয়ে যায়।
এ হচ্ছে আমাদের, হ্যাঁ ওইটা আলগা বালুটা হালাইছে না নাদের তো নে দেয়া যায়। এই হচ্ছে আমাদের এই মেশিনে আমরা তৈরি করছি, এটাতে চাকাও আছে, বাট কাঠের উপরে তৈরি করলাম। একই মেশিনে আপডেট করে আনলাম আমরা এই মেশিনটাকে। এই যে দেখতেছেন দুইটি মোটর ব্যবহার করা হয়েছে এবং মোটরটা আমরা নিচে দিয়েছি। তো যাই হোক, এই যে দেখতেছেন খুবই অল্প দামে মধ্যে আমরা এই মেশিনটি তৈরি করলাম। তো এই যে এই ভাই আসছে, এই ভাই নিবে মেশিনটি। তো এই জন্য আমরা এখন আমরা ইটগুলো তৈরি করলাম। এখন আমরা তৈরি করব হচ্ছে এই ডাইসটা আমরা এখন লাগাবো এবং চাকা সিস্টেমে রানওয়ে মোডে আমরা করব। এখন আমরা স্টিল মোডে করছি, এক জায়গায় রাইখা করলাম। এখন রাখার পরে এই যে দেখতেছেন ডাইসটি, এই ডাইসটি এখন আমরা লাগাবো। এই ডাইসের এই হচ্ছে চাপ, এই যে এটা হচ্ছে চাপ। যাই হোক, এই মেশিনটি পেতে আমাদের সাথে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তাছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করে প্রতারিত হলে আমি এবং আমার চ্যানেল দায়ী থাকবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।